যারা যারা গরমের জন্য জান খেয়ে ফেলেন আজকে আমি এখন ধরপোয়ার ছাড়বো এক পিস করে কাঞ্জি গরম গুলা অনলি এক পিস করে হ্যাঁ আমি আবারও বলে দিচ্ছি অনলি এক পিস করে যে কাঞ্জি হবে আমি ধরপোয়ার ছাড়বো কার কোনটা লাগবে দেখা অর্ডার কনফার্ম করে দিন আমাদের পেজে সবার পছন্দের পেজ সার্ভিস ভাই আজকে হচ্ছে কাঞ্জি একটা লাইভ হ্যাঁ এটা হচ্ছে মেলা ক্রেজি ক্রেজি এটা আচলটা দেখেন পুরো আচল ও মাই গড অনেক আপনারা জয়েন করতেছেন কাঞ্জি কার লাগবে কাঞ্জি লাভাররা কোথায় তো এক পিস হবে আমি সেকেন্ড পিস দিতে পারবো না এর মধ্যে এই ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম

দেখি এটা কে অর্ডার করতেতেছেন আগে বলেন দেখেন এটা কাচটা দেখেন অনেক সুন্দর নাইস ওয়ান নাইস ওয়ান सुनो মডারেটর বলে কয়েকটা এখানে ডাক ওরা এইখানে ওরা কম্পিউটার অর্ডার না এটা মোবাইলে কম্পিউটারে ও তাহলে তো হবে না ঠিক আছে কম্পিউটার অর্ডার নিলে অর্ডার নিতে বল তাড়াতাড়ি বল এটাকে অর্ডার নিতে বলো আগে যেটা দেখাবো তার সাথে সাথে অর্ডার নিয়ে নেবে কাঞ্জিবারমের প্রাইস এত কম দেব এত কম দেব এত কম দেব কার এটা লাগবে খালি আমাদের আমাদের পেইন বক্স করেন এটা লাগবে খালি আমাদের পেজ বক্স করা দেখছেন শাড়িটা একদম পানি দামে দেব কততে দিব আবার ডেলিভারি চার্জ সব ফ্রি করে দিলাম এইটা এখনি প্যাকেট আই তোরা পোলাপন গুলো কইরে বাকি গুলো দিলাই এগুলোর সাথে যদি ভাঁজ করে প্যাকেট কর সাথে সাথে ভাঁজ করে প্যাকেট কর কাস্টমার অর্ডার করে সাথে সাথে প্যাকেট করে ফেলবা অর্ডার নিয়ে একদম যেন কালকেই পেয়ে যায় এখন অর্ডার করলে কালকে পেয়ে যাবেন জাস্ট কালকে বাকিগুলো কই একদম এটা দেখেন এটা যদি কারো লাগে সে এটা কেনেন আল্লাহ কি যে সুন্দর কি যে সুন্দর কি যে সুন্দর একটা শাড়ি একদম আপনি আমি এখন দেখাবো আপনি অর্ডার করবেন সাথে সাথে ওরা প্যাকেট করে দিয়ে দিবেন সাথে সাথে এক পিস আমি সেকেন্ড পিস দিতে পারবো না এক পিস কান জীবনম সেকেন্ড পিস দিতে পারবো না ওই ছেলের দুইটা কই আশি কার ওটা একজন সুদি অনেক সুদি করে অনেক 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 নাইস কিছু ছুটি কানেছে এইটা যদি কারো লাগে সেইটাকে দেখেন এইটাও আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে যে আপু আগে অর্ডার করবে আমি তাকে এইটা দিতে পারবো এই কাঞ্জিবরমটা কার লাগবে জাস্ট দেখেন দিস ইজ ইওর বিউটিফুল ম্যাজেন্টা কালার ম্যাজেন্টার সাথে কপার কালারের কি সুন্দর একটা কালার কন্ট্রাস্ট দেখেন ম্যাজেন্টা আর কপার ম্যাজেন্টা আর কপার ওয়াও 1.2 কে আপু জয়েন করে ফেলছেন থ্যাংক ইউ সো মাচ উইথ ইওর বিউটিফুল ब्लाउজ পিস কারো যদি এটা লাগে সেটাকে নেন এরপরে দেখেন এইটা আরেকটা সুন্দর একটা কালার এইটা দেখেন আরেকটা নাইস একটা কালার অনেক সুন্দর একটা শাড়ি এইটা হচ্ছে দেখেন আপনার যেমন সুন্দর শাড়ি এইটা হচ্ছে দেখেন আপনার ब्लाউজ পিস সহ ब्लाউজ পিস সহ এক্সেলেন্ট একটা কালার কন্ট্রাস্ট আপনি এটা পছন্দ হলে এটাকে এখনি দেখার সাথে অর্ডার করে দিবেন सुनो জোহির এইগুলা এখনি এগুলো এক পিস করাসে তো এখনি প্যাকেট कराय판া গোলাপান্ডার বলো যে অর্ডার নিতে এখনি অর্ডার নিয়ে নেন এখনি এখনি রাইট নাও 1.3 কে আপনি জয়েন করতে চান কত দিব আবার ডেলিভারি চার্জ ফ্রি করে দিছি লস প্রাইস শাড়ি দিব তার উপর ডেলিভারি চার্জটা ফ্রি করে দিছি যা লাগবে সে এখনই এটাকে অর্ডার করবে দেখেন একটা চেয়ে একটা কালার এত বেশি সুন্দর কাঞ্জি গরম এই শাড়িগুলো যা যা লাগে সে এটাকে দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করবেন ওয়াও দিস ইজ ইওর বিউটিফুল কালার অ্যানাদার বিউটিফুল কালার খুবই সুন্দর একটা শাড়ি এক্সিলেন্ট সুন্দর একটা শাড়ি এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন ওয়াও এই শাড়ির কালারটা দেখেন কি ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি ওয়াও সাচ এ নাইস এন্ড लवली ওয়ান এই কালারটাও ভীষণ রকমের সুন্দর এবং এটাও কি ब्लाउজ পি সহ দেখেন প্রত্যেকটা শাড়ি এক্সিলেন্ট আপনি যে কোনো জায়গায় বিয়ে যে কোনো পার্টিতে যে কোনো জায়গায় কাঞ্চিপুরম পরে যেতে পারবেন একদম জাস্ট সবাই তাকায় থাকবে মাশাআল্লাহ এটা কিটে সুন্দর দেখেন একটা শাড়ি অসম্ভব সুন্দর একটা শাড়ি মাসালা মাসাল্লাহ মাসাল্লাহ এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন এইটা দেখেন আরেকটা নাইস একটা কালার এটা হচ্ছে ম্যাজেন্টার সাথে গ্রিন কালারের কালার কন্ট্রাস্ট ওয়াও ম্যাজেন্টা গ্রিন অ্যান্ড গোল্ডেন কালার জড়ি সুতা দিয়ে খুব সুন্দর ওয়াও শাড়িটা দেখছেন গ্রিন এবং ম্যাজেন্টার অসম্ভব সুন্দর ওয়াও ওয়ান পয়েন্ট ফোর কে আপু

দাম শোনার আগে আমার সুইটার আপনারা দেখেন অর্ডার করে দিচ্ছে আপনার প্রোডাক্টের প্রাইস শোনার আগে অর্ডার করে দিছে এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার এই কালারটা ভীষণ রকমের সুন্দর এইটার প্রাইসও হবে অনেক অনেক রিজনেবল কার কার লাগবে এই কাঞ্জি করব জাস্ট দেখার সাথে সাথে একবার করে ধরবো আর ছাড়বো এই হচ্ছে শাড়ি এই হচ্ছে ब्लाउজ পিস এবং আপনাদের জন্য অপর ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম একদমই আপনার এই সুন্দর শাড়িটা যা লাগতেছে সে এখনই দেখার সাথে সাথে আপু অর্ডারটা কনফার্ম করবেন ब्लाउজ পিস সহ এক্সিলেন্ট 1.5 কে আপু জয়েন করে বলছেন থ্যাঙ্ক ইউ সো মাচ আপু আমি এইগুলা আসলে কোয়ান্টিটি নাই তো একবার করে আমি জাস্ট আপনাদেরকে ধরছি আর ছাড়ছি সব আপুরা ওয়াউ আপনার প্রায় শুনার আগে আমার সোয়েটারটা ওরা অর্ডার করে দিতেছে দেখেন এই কালারটা কি ভীষণ রকমের সুন্দর আমি একটু লাইফটাকে নিজের আগেতে শেয়ার করে দিই অনেক কাপড়ের জয়েন করছেন দেখছি সমাজ অ্যান্ড কাঞ্জিগরম লাভার কিন্তু মানে আমাদের কাঞ্জিগরম শাড়ির লাভার কিন্তু সবাই সবাই কাঞ্জিগরমে লাভার একবার কাঞ্জিগরম সে নিবে এসে বারবার কাঞ্জিগরম নিবে এত ফ্যান সবাই কাঞ্জিগরমের সো এইটাও যে কি ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি মাশালা সবাই একটা একটা করে প্লিজ

যেমন সুন্দর শাড়ি অমন সুন্দর ব্লাউজ পিস যার এটা লাগে সেইটাকে দেখেন যার এই শাড়িটা লাগবে সে এইটাকে দেখেন কি যে ভালো লাগতেছে দেখেন শাড়িটা মাস অনেক জোস একটা কালার এরপরে আসেন এইটা গেল আমি একটা একটা তো আপু এই জন্য আমি যার এইটা লাগবে সে জাস্ট এইটাকে নিয়ে নেবে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন জাস্ট নাও অর্ডার করবেন গ্রিন কালারের সাথে ম্যাজেন্টা কালারের একটা খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট আমি কাঞ্জি করব এক পিস হবে কত দিলে আপনারা খুশি বলেন তো আমার সুইটারটা পুরো কমেন্ট করে ফেলেন ওয়াও এক পিস হবে এবং ডেলিভারি চার্জটা ফ্রি দ্যাটস ক্রেজি ও মাই গড মাশাআল্লাহ একটা থেকে একটা বেশি সুন্দর এইটা আজকে ক্রেজি প্রাইসে নিবেন আপনারা এমন প্রাইসে দিব তার উপর আবার ডেলিভারি চার্জও ফ্রি করে দিছি ওয়াও ब्लाउজ পিস সহ শাড়িটা ধরার পরে মনে হচ্ছে যে মানে এত ভীষণ রকমের সুন্দর লাগতেছে এটা দেখেন শাড়ির আঁচলটা ওয়াও কি যে সুন্দর একটা শাড়ি দেখেন একদম ওয়াও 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 একটা কালার দেখেন এই কালারটা দেখে ওফ এই শাড়িটা আসলে অনেক সুন্দর দেখেন এটা মাই গুডনেস দেখে একদম চোখ চূড়ায় যেতেছে এই হচ্ছে শাড়ি এই হচ্ছে আপনার দেখেন ব্লাউজ পিস একটার চেয়ে একটা শাড়ি শাড়ি বেশি সুন্দর

কাঞ্জিবরম লাভার আমার সুইঠাট আপুরা কোথায় দেখেন অনেক নাইস অনেক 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 নাইস এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে এইটা অনেক জোজ অনেক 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 এই হচ্ছে শাড়ি এই হচ্ছে আপনার ব্লাউজ পিস ও ফো এই দেখেন কপার কালারের সাথে কালার কন্ট্রাস্ট আর কপার আর মেজেন্টা গায়ের মধ্যে ধরার পরে কি অদ্ভুত রকমের সুন্দর লাগতেছে বা এক একজন আটটা 10টা করে নিয়ে নিয়ে নিতেছে নিয়ে নেবেন আমি জানিয়া পুরা আমি জানি আমাদের এমন ক্রেসি কাস্টমার আছে আর কানজিগরমের সবাই ফ্যান বিগ ফ্যান কানজিগরমের দেখেন এটা হচ্ছে শাড়ি আটল ব্লাউজ পিস সবকিছু অনেক সুন্দর 마শাআল্লাহ এইটা যে কি সুন্দর ব্রেডের সাথে গ্রিন এর কি যে সুন্দর একটা কালার কন্ট্রাস্ট কি যে সুন্দর একটা কালার কন্ট্রাস্ট দেখেন ওয়াও দেখি এইটা অনেক সুন্দর লাগতেছে এই সে কাঞ্চি গরম লাভার দেখার সাথে সাথে অর্ডার কি রিয়াদ সবগুলো অর্ডার এসে গেছে আরে সবগুলো স্যার অর্ডার এসে গেছে

বাংলাদেশের টেকনাফ্র তেতুলি আমরা এক পয়সা বিকাশ নেই না সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি এটা উল্টা দিছ এটা এভাবে হবে হ্যাঁ সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি আমরা আল্লাহ সেটা অনেক সুন্দর আসলে আমি মাত্র বলতে দিছিলাম কিন্তু বলে এই সাইটা অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্ট বাংলাদেশের টেকনাফ্র তেতুলিয়া ফুল ক্যাশ অন ডেলিভারি যে এটা নিতে চান সে জাস্ট এটাকে নিয়ে নেবেন এক দেখায় আমার সুইটার আপনাদের পছন্দ হয়ে যাবে আল্লাহ এটা আসলে সুন্দর আসলে অনেক অনেক সুন্দর আসলে অনেক অনেক সুন্দর অনেক শুধু ডেলিভারি চার্জ ফ্রিতে নিয়ে নিবেন আজকে কাঞ্চিগরম

সব পজিশনে অর্ডার কোভের এটা দেখেন মেজেন্টার সাথে ওয়াও নেভ ব্লু এর একটা চস একটা কালার কন্ট্রাস্ট কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন একটা একটা শাড়ি অনেক বেশি নাইস এটা হচ্ছে আপনার কাঞ্জিগরম অনেক নাইস একটা কাঞ্জিগরম আহা কি যে ভালো লাগতেছে দেখেন কাঞ্জিগরমটা দেখেই একদম চোখ चुরাই যেতেছে এই হচ্ছে শাড়ি এই হচ্ছে দেখেন ब्लाउজ পিস ওয়াও একটা শাড়ি দেখেন যেমন সুন্দর শাড়ি অমন সুন্দর একটা ब्लाउজ পিস ওয়াও কি যে সুন্দর একটা শাড়ি কি যে সুন্দর একটা ব্লাউজ পিস এইটা যদি কারো লাগে সেইটা কিনে নেবেন এইটা যদি কারো লাগে সে এইটা নিয়ে নেবেন কি যে ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি মাসাল্লাহ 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 এইটা এরপরে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার ওয়াও দিস ইজ ইয়োর অ্যানাদার বিউটিফুল কালার এটা হচ্ছে দেখেন মেরুন কালারের উপরে এরকম সুন্দর করে এটা আপনার ওয়ার্কটা করা দেখেন এত সুন্দর করে ওয়ার্ক করা ওয়াও 1.6 কে আপু জয়েন করে ফেলছেন थैंक यू সো এইগুলো এইগুলা আপু আপনার একে তো লস প্রাইসের শাড়ি তার উপর আবার আজকে ডেলিভারি চার্জটা ফ্রি করে

গ্রিনের সাথে ম্যাজেন্টা কিচে সুন্দর গ্রিনের সাথে ম্যাজেন্টা এক্সেলেন্ট সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ গ্রিন এন্ড ম্যাজেন্টা ওয়াও দেখে ভালো লাগছে না অনেক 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 জজ এটা এইটা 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 এক পেস এক পেস এক পেস

কি বলবো সবাই দেখেন দেখেন আমি অবস্থাটা দেখাই দেখেন কাঞ্জিভরম এইদিকে আপনার আমি দেখাই দিয়েছি এইদিকে ভাস করতেছে এইদিকে সাথে সাথে ওরা প্যাকেট করে ফেলতেছে দেখছেন কি একটা অবস্থা আমি এখানে দেখাইতেছি ওরা ভাস করতেছে ওদেরকে সাথে সাথে প্যাকেট মানে পোলাপান আমার পোলাপান প্যাকেট নিয়ে বসে গেছে কারণ কাঞ্জি আর হচ্ছে কোয়ান্টিটি নাই বুঝতে পারছেন সবাই একদম পাগল হয়ে কাঞ্জি অর্ডার করতেছে একটার চেয়ে একটা বেশি সুন্দর দেখছেন এটা হচ্ছে দেখেন আপনার শাড়ি এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার আপনার এক

ওকে আমরা এই কঞ্চি গরম গুলা আপনাকে কত করে দিতেছি দেখেন এটা একদম কেনা প্রাইস আপু দিব তেরোশো পঞ্চাশ টাকায় আবার ডেলিভারি চার্জটা ফ্রি এখন কাস্টমারকে বলে নাট করা তেরোশো পঞ্চাশ টাকা এবং ডেলিভারি চার্জটা ফ্রি

এটা কি লাগছে দেখেন শাড়িটা অসম্ভব সুন্দর অসম্ভব সুন্দর একটা শাড়ি মাশালা এই যে শাড়ি এবং এইটার সাথে হচ্ছে যে এটা ব্লাউজ পিস দেখি ব্লাউজ পি সহ অ্যান্ড দ্য প্রাইস ইজ অনলি এটা দেখেন ব্লাউজ পিস সহ এই সুন্দর শাড়িটা পরবে অ্যান্ড এই সুন্দর শাড়িটা অনলি তেরোশো পঞ্চাশ থেকে এবং ডেলিভারি ফ্রি এখনি এক্ষুনি এক্ষুনি যে অর্ডার করবেন সে পাবেন অলরেডি যতগুলো আমি দেখাইছি প্রত্যেকটা শাড়ি সোল আউট প্রত্যেকটা শাড়ি সোল আউট যতগুলা সব সবকাটা সোল আউট তেরোশো পঞ্চাশ টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি কতগুলো দেখাইছি আমি নিজেও জানি না আমার হাত ব্যথা করতেছে একটা চেয়ে একটা বিশেষ মার্চ দেখেন আমি এখন পর্যন্ত যে কতগুলো ডিজাইন দেখিয়েছি আমার আমার নিজেও জানি না ওয়াও এই ডিজাইনটা দেখেন এইটার পার্ট দেখেন কালার কন্ট্রাস্ট দেখেন কাঞ্জিবরম যারা লাভার আছেন তেরোশো পঞ্চাশ টাকায় নিবেন এবং ডেলিভারি চার্জটা ফ্রি নিবেন আমি যে এখন পর্যন্ত কতগুলো দেখাইছি আমি জাস্ট তাড়াতাড়ি করে ধরতেছি আর ছাড়তেছি আমার সুইট হার্ট আপুরা এখনই শাড়িটার স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন ওয়াও লাভলি একটা শাড়ি অনেক সুন্দর লাভলি একটা শাড়ি এটা যা লাগে সেটা কেন আচ্ছা এরপর আসেন এটা গেল এরপর আসেন কিন্তু এরকম হ্যাঁ কালার এরকম শেডেড থাকবে এরকম শেডেড কালার থাকবে ওকে এটা কিন্তু এটা ডিজাইন আমার কেউ বলে না ও আচ্ছা কালার কিছু পাবলিক আছে আচ্ছা এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন কিন্তু হান্ড্রেড ড্রাই ওয়াশ যারা জানেন না আমি বলে দিচ্ছি শুধু কাঞ্জিপুরম না যে কোনো কাতান শাড়ি হান্ড্রেড পার্সেন্ট ড্রাই ওয়াশ এই হচ্ছে দেখেন শাড়ি এই হচ্ছে দেখেন ব্লাউজ পিস অ্যান্ড দা প্রাইস ইস অনলি তেরোশো পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র এবং ডেলিভারি চার্জটা ফ্রি তেরোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র এবং ডেলিভারি চার্জটা ফ্রি রিয়ার তেরোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র এবং ডেলিভারি চার্জটা ফ্রি অনেক সুন্দর একটা শাড়ি এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন হ্যাঁ যার এটা লাগে সেটা কিনে নিবেন ওয়া এইটা দেখেন আর একটা সুন্দর একটা কালার চেয়ে একটা শাড়ি বেশি সুন্দর একটার চেয়ে একটা শাড়ি বেশি সুন্দর হ্যাঁ ওয়াও এই হচ্ছে শাড়ি এই হচ্ছে আপনার ব্লাউজ পিস মাসাল্লা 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 এইটা চার লাগে সেইটা কেনেন দেখেন এটা হচ্ছে দেখেন আপনার মেরুনের হচ্ছে চার বার্গেন্ডির সাথে এটা হচ্ছে বার্গেন্ডির সাথে কালার কন্ট্রাস্ট হ্যাঁ বার্গেন্ডির কালারের সাথে আপনার এরকম কালার কন্ট্রাস্ট কি ভালো লাগছে না কি যে ভালো লাগছে দেখেন শাড়িটা বাও অনেক সুন্দর এই কান্তি কারণগুলো দারুণ দারুণ লুক আসবে তেরোশো পঞ্চাশ টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি অনেক আপনারা কমেন্ট করতেছেন থ্যাংক ইউ সো মাচ অ্যান্ড সঞ্জয় তুই লাইভ করা শিক্ষা যাবে না ঠিক না

অনলি এই শাড়ির প্রাইস পড়বে শুধুমাত্র ডিজাইনগুলো দেখে চেক করে দিও যেন কোনো মিস্টেক না হয় অনলি তেরোশো টাকা এবং ডেলিভারি চার্জটা ফ্রি একটা শাড়ি এত বেশি সুন্দর মার্শাল দেখে কি যে ভীষণ রকমের ভাল লাগতেছে দেখেন আরো আছে আপু আরো আছে স্টোনের গুলো এখন দিস না হ্যাঁ স্টোনের গুলো পর আরেক এটা দেখেন ও মাশালা এটার প্রাইস পড়বে শুধুমাত্র আপনি যেটাই নেন যেই কাংজিভারমটাই নেন অ্যান্ড দ্য প্রাইজ ইজ অনলি তেরোশো পঞ্চাশ টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি দেখেন 1350 টাকা এবং ডেলিভারি চার্জটা ফ্রি হ্যাঁ 1350 টাকা এবং ডেলিভারি চার্জটা ফ্রি কারো যদি এটা লাগে সেটা কিনে নেবেন

রিয়াদ ইয়াদ নামাকুই। হ্যাঁ। এইটা যদি আপনার লাস্ট একটা কালার দেখাই। হ্যাঁ এই ব্যাংকের লোকের কাছে এসেছে? হ্যাঁ? কাজ হয়ে গেছে? পড়বে অনলি তেরোশো পঞ্চাশ টাকা হ্যাঁ প্রাইস পড়বে অনলি তেরোশো পঞ্চাশ টাকা ওকে প্রাইস পড়বে অনলি তেরোশো পঞ্চাশ টাকা হ্যাঁ প্রাইস পড়বে অনলি তেরোশো পঞ্চাশ টাকা কারো যদি এটা লাগে সে এটাকে নিন হ্যাঁ প্রাইস পড়বে অনলি তেরোশো পঞ্চাশ টাকা শোনো লাল শাড়ির সাথে ব্লাউজ পেরিকোট আর জুয়েলারি ইয়ে করতে হবে তুমি জুয়েলারি নিসো খিচুড়ি দিসো দাদা আমি দেখবে গাড়িতে দিয়ে দিস সর্বনাশ জুয়েলারি এম দেখবো না নিয়ে এসো এটার প্রাইস হচ্ছে দেখেন অনলি তেরোশো পঞ্চাশ টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি আরও ক্যানজি পেরোম আসছে ওটা আরেকদিন দেখো আজকে একদম এখানে ব্যথা হয়ে গেছে আমার এমনি কালকে রাতে অনেকদিন পরে জুম্বা ডান্স প্র্যাকটিস করছি তারপর থেকে এমনি আমার হাত ধরাই চলে গেছে আর কালকে এই বগুড়া এসে যে আমি অসুস্থ গেছি আজকে দিনের বেলা একজন লাইফ দেয় নেই পুরো এরকম ওর ঝাঁকি খাইতে খেতে ডান্সিং টা বেরোনো ও ভয়ঙ্কর ছিল কালকে জানিটা বাই দ্য ওয়ে কাঞ্জি এখন হ্যালো হাই বাই বাই আমি কারো কোনো কমেন্ট দেখি নাই ফেসবুকের কী যেন হয়েছে কারো কোনো কমেন্ট দেখতে পারতেছে না সো আই এম সো সরি ফর দ্যাট অ্যান্ড নেক্সট লাইফে দেখা হবে থ্যাংক ইউ বাই বাই টাটা